আপনি ক্যানোলা সিড এবং সরিষার সিড দুটো মিক্স করে ভেজাল করলেন করে এখন সরিষার তেল বলে বিক্রি করছেন ক্যানোলা সিডের তো প্রাইস কম আর সরিষার দাম বেশি না তো দুটো মিক্স করে দিলে তার তো সরিষা কম লাগছে কিন্তু সরিষার তেলের দামে তো সে বিক্রি করতেছে এটা তো আপনার আবেদন জি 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 আবেদন দেখেন আগে তো দেখেন

देख सुन तो आप देख सुन ड्यूटी तो अनेक लाइक करना है डाटा डीप कलर हां

দাম কমানোর জন্য ভেজাল দেওয়ার কোন দরকার নেই ঠিক আছে ভাই থ্যাংক ইউ